আমি তোমাদের সেই ছোট্টু জেএমডি নাইন সিরাজপুরের সাউন্ড কিং রোড শো করতে করতে আজকে কিছু ভুলের কারণের জন্য মালটা পুরো টোটাল উল্টে গেল। তা ওই ভিডিওটা দেখে আসি, চলো কি অবস্থায় আছে মালটা। তা তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে মালটা উল্টে গেছে, মাল পুরো একবারে সব কি হয়ে গেল। তা এই মাল পুরো টোটাল উল্টে গেছে। এখন পার্টির ছেলেরা সোজা করার চেষ্টা করছে, সোজা করে আবার মাল ঠিক থাকলে রোড শো হবে। মাল যদি কোনো প্রবলেম হয় তাহলে আর রোড শো মনে হয় যেন হবে না। এখন উল্টে গেছে, কিছু করার নেই। দেখতে চলো ভিডিওটা। মাল তো খুবই ভালোভাবে উল্টে গেছে, কিছু করার নেই এর মধ্যে। মাল বাঁধে যখন রোড শো করবে একটু ভালো করে রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা পার্টির ছেলেরা করবে একটু, নইলে মালটা এত দামি মাল উল্টে গেলে কি হবে দাদা তোমরাই বলো।